Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কমন কিছু ইতালিয়ান বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আমাদের সচরাচর ইতালিতে প্রয়োজন পড়ে এবং প্রত্যেকটি বাক্যের আমি অর্থসহ বোঝানোর চেষ্টা করেছি। এই বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত ইতালিতে ব্যবহার হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব বাইরে দেখো। বাইরে দেখো এর ইতালিয়ান কি হবে? Guarda fuori। Guarda fuori অর্থ বাইরে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখা আর ফুওরি অর্থ বাইরে। গুয়ার্দা ফুওরি দুটি শব্দ মিলে আমাদের একটি বাক্য তৈরি হয়েছে, অনেক সহজ কিন্তু। ওকে, তাহলে গুয়ার্দা ফুওরি অর্থ বাইরে দেখো, গুয়ার্দা অর্থ দেখা আর ফুওরি অর্থ বাইরে। গুয়ার্দা ফুওরি বাইরে দেখো। এরপরে আসবে দরজাটা খোলো। দরজাটা খোলো, এইসব শব্দ বা বাক্যগুলো কিন্তু আমাদের সব সময় প্রয়োজন পড়ে। যেমন আমরা বাসায় থাকি, তখন কিন্তু এই যে দরজাটা প্রতিদিন আমরা বাইরে যাই, ভিতরে আসি বাসা, তো তখন কিন্তু এই দরজাটা খোলো, দরজাটা বন্ধ করো, এই শব্দগুলো বা বাক্যগুলো আমাদের সব সময় ব্যবহার হয়। তো দরজাটা খোলো এর ইতালিয়ান কি হবে? Apri la porta। Apri la porta অর্থ দরজাটা খোলো। এখানে আপরি অর্থ খোলা আর লা পর্তা অর্থ দরজা, দরজাটা। পর্তা তো শুধু দরজা, এখানে লা পর্তা আছে তাহলে দরজাটা। ওকে, তাহলে আপরি লা পর্তা অর্থ দরজাটা খোলো। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক ভালো লাগছে। আপনারা যদি আমাকে চান যে আমি আরো নতুন করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমাকে আরো উৎসাহিত করার জন্য হলেও আপনারা দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। তো এরপরে আসবে দরজাটা বন্ধ করো। এর আগে শিখলাম আমরা দরজাটা খোলো, এবার আসবে দরজাটা বন্ধ করো। দরজাটা বন্ধ করো এর ইতালিয়ান কি হবে? Chiudi la porta। Chiudi la porta অর্থ দরজাটা বন্ধ করো। কিউদি অর্থ বন্ধ আর লা পর্তা অর্থ দরজাটা। পর্তা অর্থ শুধু দরজা আর লা পর্তা অর্থ দরজাটা। Chiudi la porta। এর আগে আমরা আপরি দেখেছি, আপরি লা পর্তা, এবার chiudi la porta। আপরি অর্থ খোলা, কিউদি অর্থ বন্ধ করা। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো? Chiudi la porta অর্থ দরজাটা বন্ধ করো। এরপরে আসবে তুমি খুব অলস। তুমি খুব অলস, তো কেউ কাজ করে না সহজে, তো আমরা কথায় কথায় তাকে কি বলতে পারি? তুমি খুব অলস। তো এটা ইতালিয়ান কি হবে? Sei molto pigro। Sei molto pigro অর্থ তুমি খুব অলস। ওকে, সেই এখানে তুমি বোঝাবে, molto অর্থ খুব আর পিগ্রো অর্থ অলস বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sei molto pigro অর্থ তুমি খুব অলস। আমি স্লোলি একটু পড়ছি। Sei Molto pigro অর্থ তুমি খুব অলস। Molto অর্থ খুব, pigro অর্থ অলস, আর সেই অর্থ তুমি বোঝাবে। ওকে, এরপরে আসবে চালাকি করো না। আমাদের কখনো এই বাক্যগুলো প্রয়োজন হতে পারে যে চালাকি করো না। তো এটা ইতালিয়ান কি হবে? Non essere furbetto। Non essere furbetto অর্থ চালাকি করো না। ওকে, তো এখানে essere অর্থ করা বোঝাবে, আর furbetto অর্থ চালাকি, আর নন অর্থ তো না বোঝাবে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Non essere furbetto অর্থ চালাকি করো না। Essere অর্থ করা, আর নন অর্থ না, আর furbetto অর্থ চালাকি। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Non essere furbetto অর্থ চালাকি করো না। এরপরে আসবে এত উত্তেজিত হবেন না। এত উত্তেজিত হবেন না, এর ইতালিয়ান কি হবে? Non eccitarti così tanto। Non eccitarti così tanto অর্থ এত উত্তেজিত হবেন না। এখানে নন অর্থ না বোঝাবে, আর eccitarti অর্থ উত্তেজিত, আর così tanto অর্থ অনেক, এত অথবা অনেক। ওকে, তাহলে non eccitarti così tanto অর্থ এত উত্তেজিত হবেন না। আমি আবার বলছি, non eccitarti così tanto অর্থ এত উত্তেজিত হবেন না। নন অর্থ না, eccitarti অর্থ উত্তেজিত, আর così tanto অর্থ অনেক। আমি শুধু এখানে tanto অর্থ অনেক অথবা এত লিখেছি, আসলে così tanto দুটো মিলে আমাদের একসাথে হবে অনেক অথবা এত। এরপরে আসবে দয়া করে আবার চেষ্টা করো। দয়া করে আবার চেষ্টা করো, এর ইতালিয়ান কি হবে? Per favore riprova। Per favore riprova অর্থ দয়া করে আবার চেষ্টা করো। এখানে per favore অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, আর riprova অর্থ আবার চেষ্টা করো বা আবার চেষ্টা করা। ওকে, তাহলে পুরোটা আসলে একসাথে কি দাঁড়ায়? Per favore riprova অর্থ দয়া করে আবার চেষ্টা করো। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, তাহলে ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে আসুন। আর আপনারা যদি লাইক বা কমেন্ট না করেন সেক্ষেত্রে আমি আমার ভিডিও বানানোর আগ্রহ বা অনুপ্রেরণা পাই না। আর আপনাদের জন্যই যদি আমি ভিডিও বানাতে পারি এবং সেক্ষেত্রে আমিও যদি উপকৃত হতে পারি, আমি অনেক নিজেকে ধন্য মনে করব। তো এখনই একটি লাইক দিয়ে আসুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে একটা চাকরি খোঁজো। একটা চাকরি খোঁজো, তো এর ইতালিয়ান কি হবে? Trova un lavoro।
Trova un lavoro অর্থ একটা চাকরি খোঁজো। এখানে trova অর্থ খোঁজা আর lavoro অর্থ চাকরি অথবা কাজ। ওকে, lavoro অর্থ চাকরি অথবা কাজ, তাহলে পুরাটা কি দাঁড়াবে? আর un অর্থ একটি। ওকে, তাহলে trova খোঁজা, lavoro অর্থ কাজ বা চাকরি, আর un অর্থ একটি, পুরাটা একসাথে কি দাঁড়ায়? Trova un lavoro অর্থ একটা চাকরি খোঁজো। এরপরে আসবে আমাকে পরে বলবেন বা কোনো কিছু বলতে চাচ্ছে, ঠিক আছে? আমি কি বললাম যে আমাকে পরে বলেন বা বলবেন। ওকে, আমাকে পরে বলবেন, এর ইতালিয়ান কি হবে? Dimmelo dopo। Dimmelo dopo অর্থ আমাকে পরে বলবেন অথবা আমাকে পরে বলেন। Dimmelo dopo। Dimmelo অর্থ আমাকে বলবেন আর dopo অর্থ পরে। Dimmelo অর্থ আমাকে বলবেন অথবা বলেন, dopo অর্থ পরে, পুরোটা একসাথে কি দাঁড়ায়? Dimmelo dopo অর্থ আমাকে পরে বলবেন। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এখনো যারা ভিডিওটিতে লাইক দিয়ে আসেননি, এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। তো এরপরে আসবে আমি সেখানে ছিলাম। আমি সেখানে ছিলাম, এর ইতালিয়ান কি হবে? Sono stato lì। Sono stato lì অর্থ আমি সেখানে ছিলাম। এখানে sono stato অর্থ আমি ছিলাম আর লি অর্থ সেখানে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Sono stato lì অর্থ আমি সেখানে ছিলাম। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু কমন বাক্য, যে বাক্যগুলো আমাদের সব সময় ব্যবহার হয় এবং সচরাচর এই বাক্যগুলো কিন্তু ঘুরে ফিরে আমাদের প্রতিনিয়ত কাজে লাগে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।